আমি যদি আপনাদেরকে বলি square root of 38 সমান কত হবে, তাহলে আজকে আমরা খুব সহজেই এটা বের করার চেষ্টা করব। প্রথমে আমাদের চিন্তা করতে হবে 38-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত। 38-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 36। তাহলে 36 প্লাস 2 দিয়ে দিলাম, তাহলে 38 হয়ে গেল। এবার 36-এর বর্গমূল হচ্ছে 6 প্লাস 2 ডিভাইড দিয়ে দিব, আমরা এইটাকে ভাগ করবো যে এখানে যত পাইছি তার দ্বিগুণ দিয়ে, তাহলে এখানে আমরা 12 দিয়ে ভাগ করে দিব। 12 যে 6 প্লাস 2 বাই 12 যে কথা, মানে 2কে যদি আমি 2 দিয়ে কাটি 1, 12কে যদি আমি 2 দিয়ে কাটি তাহলে আসবে 6, তাহলে 1/6, এটা অ্যাপ্রক্সিমেটলি 0.2 এর সমান। তাহলে আমরা এখানে লিখতে পারি 6.2, এটা অ্যান্সার। আবার যদি এরকম আমি বলি রুট ওভার 28, 28 যদি আমি লিখি, তাহলে প্রথমে আমাদের চিন্তা করতে হবে যে 28-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত। কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 25, 25 প্লাস 3 দিয়ে দিলাম, তাহলে এটাকে কী করবেন, 25-এর রুট সংখ্যা হচ্ছে কত, 5 প্লাস 3 বসাই দিব, এখানে 5-এর দ্বিগুণ 10 দিয়ে আমরা গুণ করে দিব। তাহলে আমরা যে 5 প্লাস 3কে যদি আমি 10 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে, 0.33 আসতে পারে। তাহলে 0.33, তাহলে এটা হচ্ছে 5.3, একদম সিম্পল। আবার যদি বিয়োগের ক্ষেত্রে হয় তখন কি করব, প্রথমে আমাদের এইভাবে চিন্তা করতে হবে 23 এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত, কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 25। তাহলে 25কে যদি আমাকে 23 বানাইতে হয় তাহলে আমাকে 2 মাইনাস করে দিতে হবে। এবার চিন্তা করতে হবে যে 25-এর বর্গমূল হচ্ছে 5 বিয়োগ 2কে আমরা এই 5-এর দ্বিগুণ দিয়ে ভাগ করে দিব 10, তাহলে 5 মাইনাস কত আসবে 0.2, এটাকে ভাগ করলে হয় 0.2, তাহলে এটা বিয়োগ করলে হবে 4.8, এটা হচ্ছে আনসার। এটা একটা শর্টকাট ট্রিক, এটা কোনো স্বতঃসিদ্ধ নিয়ম না, আপনারা এভাবে চাইলে ইজিলি বর্গমূল বের করতে পারেন।